ভাইয়ের রক্ত বেচে টাকা কামাচ্ছে ভাই, সত্যিটা কি? তবে কি মুগ্ধের মৃত্যুকে কাজে লাগাতে চাচ্ছে বিএনপি? এদিকে মুগ্ধর ভাই স্নিগ্ধ বলছে, কেউ কেউ বলছেন আমি ভাইয়ের রক্ত বেচে খাচ্ছি। তবে সত্যি কোনটা জানাবো বিস্তারিত। এর আগে আপনাদের কাছ থেকে মতামত জানতে চাই। বিএনপিতে সম্প্রতি যোগ দিয়েছেন জুলাই অভ্যুত্থানে শহীদ মীর মুগ্ধের ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। এ নিয়ে সমালোচনার মুখে পড়েছেন তিনি। এর পরিপ্রেক্ষিতে স্নিগ্ধ বলেন, এই সমালোচনায় রাগ না হয়ে বরং তিনি ভালোবাসা দেখতে পাচ্ছেন। শুক্রবার 7ই নভেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি একথা বলেন। পোস্টে মীর স্নিগ্ধ লিখেন, গত কয়েকদিন ধরে আমি আপনাদের অনেক কমেন্ট মন্তব্য পড়ছি। সব কমেন্ট বিশ্বাস করুন একটাও বাদ দেইনি। অনেকে আমাকে ভালোবাসা দিয়েছেন প্রাণ উজাড় করে, পাশে থাকার প্রতিশ্রুতি দিয়ে সাহস জুগিয়েছেন প্রতিনিয়ত। এই মানুষগুলোর প্রতি আমি কৃতজ্ঞ। আবার অনেকে ঝাড়ছেন রাগ, কেউ লিখছেন আমি ভাইয়ের রক্ত বেচে খাচ্ছি, কেউ বলছেন অযোগ্য, কেউ বলছেন ক্ষমতালোভী। সেসব মন্তব্যে কোনো রাগ হয়নি জানিয়ে তিনি লিখেন, সত্যি বলি, আপনাদের এই কথাগুলো পড়ে আমার একটুও রাগ হয়নি, বরং অদ্ভুত একটা ভালো লাগা কাজ করেছে। অবাক হচ্ছেন? ভালো লেগেছে কারণ এই যে আপনারা আমাকে বকাবকি করছেন, শাসন করছেন, এটা তো আপনারা তাকেই করেন যাকে আপনারা নিজের ভাবেন। পর ভাবলে তো কবেই ভুলে যেতেন। আপনারা মুগ্ধকে ভালোবাসেন, তাই আমাকে নিয়ে আপনাদের এত ভয়, এত কনসার্ন। আমি যদি পথভ্রষ্ট হই, সেই ভয়ে আপনারা আমাকে বকা দেন। এই রাগটা আসলে আপনাদের ভালোবাসা, আমি এভাবেই দেখি। দেখুন, আমি তো রাজনীতিবিদ হয়ে জন্মাইনি উল্লেখ করে মীর স্নিগ্ধ লিখেন, কয়েক মাস আগেও আমি আপনাদের মতোই সাধারণ একটা ছেলে ছিলাম। আমারও স্বপ্ন ছিল পড়াশোনা শেষ করে নিজের মতো ক্যারিয়ার গড়ব, বন্ধুদের সাথে আড্ডা দেব। কিন্তু জুলাইয়ের সেই দিনটা, সেই একটা গুলি আমাদের পুরো পরিবারের সব কিছু এলোমেলো করে দিয়েছে। সহোদর ভাইয়ের প্রতি দরদ উজাড় করে তিনি আরও লিখেন, আপনারা যখন বলেন আমি ভাইয়ের লাশের ওপর দাঁড়িয়ে রাজনীতি করছি, তখন বুকের ভেতরটা কেমন লাগে জানেন? মনে হয় এর চেয়েও যদি ওই গুলিটা আমার লাগতো হয়তো ভালো হতো। আপনারা যখন প্রশ্ন তোলেন আমার উদ্দেশ্য নিয়ে, তখন বুকের ভেতরটা কেমন লাগে জানেন? মনে হয় বেঁচে থাকাটাই মাঝে মাঝে অপরাধ।